আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব ৫৯। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। বাইরে উতলা মন নিয়ে অপেক্ষারত চিত্রা। টান টান উত্তেজনায় হাঁসফাঁস করছে মন। কোর্টের ভিতরে যায়নি সে। কি হবে কি না হবে ভেবেই আর যাওয়া হয়নি। আজ নাকি কেসের শেষ শুনানি। দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বাহার ভাইয়ের বিচার কার্যক্রম এগিয়েছিল। যেহেতু খুনের ঘটনাটি আলোড়ন সৃষ্টি করেছিল, তার উপর রাজনৈতিক চাপ, সব মিলিয়ে কেসের ধারা ছিল গতিশীল। আজ রায় আসবে, এরপর হয়তো বদলে যাবে সব। ভয় আশঙ্কায় তরতর করে চিত্রের গায়ের তাপমাত্রা বাড়ল। অস্থির পায়ে পায়চারি করল সে। তন্মধ্যেই কোর্ট থেকে ওহিয়াপা ছোট চাচি বেরিয়ে এলো। চিত্রার হৃৎপিণ্ডের গতি যেন আকাশ ছুঁয়েছে, হাত পা কাঁপছে তার। তবুও সে কোনো মতে ছুটে গেল তাদের দিকে। অস্থির চিত্তে অনবরত প্রশ্ন করল, কি হয়েছে ওহিয়াপা? চাচি কি বলল ওখানে? আর একটু কি সময় দিয়েছে আমাদের? ভালো কিছু কি হয়েছে? ওহি আপা এবং চাচির মুখ থমথমে। অবনী বেগম চিত্রাকে এক হাতে জড়িয়ে ধরে উৎকণ্ঠিত গলায় বললেন, আল্লাহ, তোমার শরীরে তো অনেক জ্বর, বাড়ি চলো তাড়াতাড়ি। চিত্রা বিরক্ত হলো, বেশ উচ্চস্বরে বলল, ভেতরে কি হয়েছে চাচি, বলুন না। ডিসেম্বরের ২০ তারিখ বাহার ভাইয়ের ফাঁসি। চিত্রা যেন কিছুটা সময়ের জন্য থমকে গেল, কণ্ঠধ্বনিতে আটকে গেল শব্দরা। কম্পিত কণ্ঠে বলল, তুমি মজা করছো আপা? চিত্রার প্রশ্নে ডানে বামে মাথা নাড়তে নাড়তে কেঁদে দিল ওহি। চিত্রা অনবরত পাগলের মতন ডানে বামে মাথা নাড়তে নাড়তে বলল, না না, আমার বাহার ভাইয়ের সাথে অনেকগুলো বছর বাঁচা বাকি। না আপা, তুমি কি বলছো? এটা কি বললে তুমি? অশান্ত চিত্রাকে সামলানোর আগে কোর্ট থেকে বেরিয়ে এলো বাহার ভাইকে নিয়ে। লোকটা দুহাত মেলে ধরে ডাক দিলেন, রঙ্গনা। চিত্রা চঞ্চল দৃষ্টিতে তাকালো বাহার ভাইয়ের পানে। বাহার ভাইয়ের হাতের দিকে তাকিয়ে ছুটে গেল সেদিকে। পুলিশ বাধা দিতে চাইলেও নুরুল সওদাগরের নির্দেশে বাধা দিতে পারল না। তবে যে মুহূর্তে চিত্রা বাহার ভাইয়ের বুক পাঁজরে মুখ লুকাবে, ঠিক সেই মুহূর্তে হাত গুটিয়ে নিলেন বাহার ভাই। মুচকি হেসে বললেন, এই বুকে যে তোমার ঠাঁই পেতে দিল না পৃথিবী, পরের জন্মে না হয় লুটিয়ে নিও হেতাই। চিত্রা হাউমাউ করে কেঁদে উঠল, বাঁধ ভাঙল কান্নারা। চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, এটা তো হওয়ার কথা ছিল না বাহার ভাই, এটা তো কথা ছিল না। আপনি কথা ভাঙছেন কেন? এটা তো কথা ছিল না। বাহার ভাই অশান্ত চিত্রাকে দেখল। ততক্ষণে সেই মানুষটার চোখের কোণ ঘেঁষে গড়িয়ে পড়েছে অশ্রু, মুখে লেপ্টে আছে মায়াবী হাসি। মোহনীয় কণ্ঠে তিনি বললেন, ভেঙে পড়লে হবে বলো? তোমার তো এখন অনেক দায়িত্ব। বাহার ভাইয়ের অসম্পূর্ণ কাজগুলো পূরণ করবে না? তোমার বাবার কাছে নুপুরজোড়া গচ্ছিত আছে। যেদিন আমাকে পৃথিবী ছাড়ার হুকুম দিয়েছে, সেদিন না হয় সেই নুপুরজোড়া আমার বোনের কবরে রেখে দিয়ে এসো। রাখবে না বলো? চিত্রা জোর করে নিজের মাথাটা চেপে ধরল বাহার ভাইয়ের বুকে। অভিযোগের স্বরে বলল, ও বাহার ভাই, বাহার ভাই, এমন করছেন কেন? আপনি জানেন না অষ্টাদশী আপনাকে ছাড়া থাকতে পারে না।
আপনি তো এত নিষ্ঠুর না বাহার ভাই, তবে কেন কষ্ট দিচ্ছেন আমাকে? আপনাকে ছাড়াই আমি কেমন করে থাকবো বলেন? পারবো না আমি। আমার বুকের ভেতর কেমন যন্ত্রণা হচ্ছে জানেন? আমার দম বন্ধ হয়ে আসছে। আপনি ছেড়ে গেলে আমি বাঁচতে পারবো না বাহার ভাই। অষ্টাদশীর বুকের মাঝে এমনভাবে এক্কা দোক্কা খেলে পালিয়ে যাওয়ার ফন্দি আঁটতে পারলেন বলুন? আপনাকে ছাড়া বাঁচবো না আমি। বাঁচবে রঙ্গনা, পৃথিবীতে একটা তিক্ত শক্তি কি জানো? আমরা মানুষ হারিয়েও বাঁচতে পারি। প্রকৃতপক্ষে আমাদের যা মনে হয় তা বাস্তবে ঘটে না। আমরা মানুষ, নীলতিমি নই যে সঙ্গী হারানো শোকে মরে যাব কিংবা কাকের মতো নিঃসঙ্গ জীবনযাপন করব। আমরা হলাম গিয়ে মানুষ, আর আমাদের মানুষ ভুলে বেঁচে থাকার অদম্য শক্তি আছে। তুমি সামলে নাও নিজেকে রঙ্গনা, মনে রেখো, তুমি ভেঙে পড়ো না এভাবে। কেউ থাকে না চিরদিন সাথে। রঙ্গনা, তোমার সংসার করার স্বপ্ন পূরণ হোক। আমার সাথে না হয় হলো না, অন্য কারোর সাথে পূরণ হোক। আমাদের অযাচিত বিচ্ছেদ ভুলে খুশি হও তুমি। তোমার একটা সংসার হোক অল্প বিস্তার ভালোবাসা নামে। আমায় তুমি খুঁজে নিও পরিচিত কোনো ডাক নামে। বাহার ভাইয়ের মুখে মায়াবী হাসি, রঙ্গনার গগন ফাটানো চিৎকার। বাহার ভাই কথা রাখেনি আল্লাহ, বাহার ভাই কথা রাখেনি।